নমস্কার, কেমন আছেন সবাই? Manasi villge vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ রবিবার, আজকে ভোর 5টে বাজছে, আজকে মহালয়া। তো সবাই আমার তরফ থেকে সবাইকে জানাই মহালয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখুন এদিকে মেয়ে ভাগ্নি সবাই মিলে কিন্তু ভোর 5টা থেকে মহালয়া দেখছি। দেখুন তো এই মহালয়া এখন আসলেই সেই ছোটোবেলার দিনটার কথা মনে পড়ে যায়। আমরাও কিন্তু ভোর 3টে থেকে উঠে কখন মহালয়া দেখব ওটা নিয়ে ব্যস্ত থাকতাম। তো কাজ পাট সব সেরে নিয়ে দেখুন বেরিয়ে পড়েছি। তো আমি আর আমার বর করে যাব। আমি সামনেই দুর্গা পুজো আসছে, তো পার্লারে যাব, একটু ভুরু শেপ করব আর চুলটা কাটবো। তো চলুন আমরাও যাচ্ছি, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি পার্লারে। সামনেই পুজো আসছে, তো ভাবলাম করেই নিই। তো দেখুন এই যে অবশেষে যাচ্ছি, এই যে ওই দেখুন এই যে কাঁচের এই যে দরজা, এই যে এইটি হচ্ছে বিউটি পার্লার। তো এখানে ছেলে মেয়ে দুজনেরই করানো হয়। এটা হচ্ছে পলাশ চাবড়িতে। দেখুন ওই যে আরেকটা ভাই চুল কাটছে। তো তখন আমি ওখানে বসে বসে ক্যামেরা করছিলাম। দেখুন আমাকে ওই কাছেতে দেখা যাচ্ছে। তো জানেন তো এই ভাইটা কিন্তু খুব সুন্দরভাবে চুল কাটতে পারে। এইদিকে দেখুন আমাকে বলল, যাও বৌদি তুমি চুলটা আঁচাড়বে যাও। তো আমি চুলটা আঁচড়ে নিলাম দেখুন। আর ওইদিকে আমার বরমশাই ক্যামেরা করছে। তো আমি ডিপ you কাটবো বললাম। তো জানেন আমি বহুদিন এই ডিজাইনের চুল কাটাটা কাটিনি। আমি যখন বিয়ে হয়নি তখন কিন্তু পুজো আসলেই ডিপ you বা you cutting বা ভি এইগুলো আমার বেশ চুলের কাট ভালো লাগে, তো আমি কাটতেও পছন্দ করি। তো আমার এখানে কোকড়ানো চুল, তো সেই কারণে আমি লেয়ার কাট করতে পারি না, কারণ লেয়ার কাটটা আমার খুব পছন্দের। দেখুন ওই ভাইটা আবার ভালো করে আঁচড়ে দিচ্ছি। তো গায়ে গোটা গায়ে চুল পড়ে যাবে বলে ওই যে গায়ে কাভারটা বললো বৌদি নিয়ে নাও, তো আমি নিয়ে নিলাম। তো চুলটা যতই বড় হয়ে যাচ্ছিলো ডগগুলো ফেটেও যাচ্ছিলো আর সরু হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম আমি সামনে পুজোও আসছে, তাহলে কেটে নিই, আর পুজোকে তো বেশি দিন বাকি নেই। দেখুন আর জানেন তো আমার চুলটা খুব গন্ডগোলা চুল, মানে মাঝে মাঝে লাট লেগে যায় চুলে। তো আবার 10 বছর পরে, আমার বিয়ে হয়েছে 10 বছর, তো 10 বছর পরে আবার আমি এই ডিপ you চুলের ছাটটা নিলাম, কাটিংটা। দেখুন তবে এই ভাইয়ের কাছেই আমরা যে কোনো অনুষ্ঠানে, বিয়েবাড়ির অনুষ্ঠানে বা গ্রামের পুজোতে ওর কাছে আমরা আইভুরু করতে যাই। আর দোকানটা খুব সুন্দর কিন্তু, একদম পুরো ছিমছাম, দেখতেও খুব সুন্দর দোকানটা। দেখুন তো অনেক বড় চুলটা ছিল, কেটে দিয়েছে, মনে খুব কষ্ট লাগছিল। প্রথম প্রথম মানতেই চাইছিলাম না। তো আমার বড়মশাই বললো এইদিকে চুলের কাটিং করবে আর একটু চুলটা ছোট হয়ে গেলে মনে কষ্ট, আবার মনকে তো পরিবর্তনও করে নিতে হয় বলুন। তো ওই ভাইকে জিজ্ঞেস করলাম যে চুলে স্ট্রেট করতে কত টাকা খরচ পড়বে, উনি বললেন ৩,৫০০ টাকা। ওরে বাপরে, শুনেই পুরো একদম মাথায় হাত। দেখুন চুলটা একদমই কতটা ছোট করে দিয়েছে, কি মনটাই দুঃখই নাই হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, সামনে পুজো আসছে বলুন তো, সবাই নিচ্ছে তো আমিও নিয়ে নিলাম। দেখুন চুলটা কত গন্ডগোলা দেখছি, একদমই সঙ্গে সঙ্গে চুলটাতে লাট লেগে যাচ্ছে। দেখুন কত ছোট হয়ে গেছে, একদম প্রচণ্ড ছোট হয়ে গেছে। তো আমি একটা ছোট্টবেলার আমার গল্প বলি। তো আমার বয়স যখন ৮ বছর, তখন থেকে আমি কিন্তু চুল রাখতে শিখেছি। তো আমার মা বলছে না এই বয়সে চুল রাখবো না, তো আমি রেখেছিলাম। তো অনেক বড়ই চুল হয়ে গেল, যেরকম কাটছে প্রায় ওর থেকেও আর একটু বড়। তো আমি অনেক বড়ই চুল রেখেছিলাম। তারপরে আমার ঠাম্মি কী করেছিল, জোর করে আমার কেটে একদমই ঘাড় গড়াই করে দিয়েছিল। তো জানেন তো আমার প্রচণ্ড পরিমাণে কিন্তু চুল বাড়ে, কিন্তু এখন আর এতটা হয় না, কারণ এখন প্রচণ্ড চুল উঠে যায়, চুলের যত্ন নিতে পারি না, কারণ দুটো বাচ্চা সামালে সংসারের কাজ সেরে আমি নিতে পারি না যত্ন, তাই চুল উঠে এখন আর খুব একটা দ্রুত চুল হয় না, উঠে যাচ্ছে সব চুল, আর একটু পাতলাও হয়ে গেছে। তো আমার ঠাম্মি কেটে দিয়েছিল, সেই থেকে ভাবলাম যে আমি ছোটো ছোটো চুলই রাখবো। তো তা বাদ দিয়েও আরেকবার অনেক বড় চুল হয়েছিল, তো কেটে দিয়েছিলাম। আমার ঠাম্মি কী করেছে, আমার চুলের গোড়া থেকে হাত পর্যন্ত মেপে নিল যে চুলটা অনেক ছোটো হয়ে গেছে, তুই চুল কেটেছিস? আমি বলছি হ্যাঁ। তো আমার ঠাম্মি বলেছিল যে মেয়েদের চুলেই কিন্তু সৌন্দর্য, এটা কিন্তু ঠিক কথাই বলুন তো, ঠিক না? মেয়েদের কিন্তু চুলেই সাজন্ত। দেখুন এইভাবেই সব মাপ করে করে কেটে দিচ্ছে, কাটা প্রায় শেষের মুখেই বললে চলে। এবারে সব কিছু ঠিকঠাক, চুল কাটাকাটি হয়ে গেল। দিয়ে এবারে ওখানে দেখুন আইভুরু করতে বসেছি। তো অনেক জায়গায় আমি আইভুরু করেছি এর আগেও, তো প্রচণ্ড লাগে, তো এই ভাইয়ের কাছে খুব একটা বেশি কিন্তু লাগে না, নাহলে চোখ দিয়ে কিন্তু আমার জল চলে আসতো। দেখুন দেখুন। তো আমি যখন আইভুরু করি, আমার বর বলছিল চুলগুলো সব কাটছে এই সুতোতে। তখন ওই ভাই বলছে তোর বৌদিকেই জিজ্ঞেস কর। তো আমি বললাম হ্যাঁ উঠছে। দেখুন, তবে খুব একটা বেশি কিন্তু লাগছিল না, ওই পিঁপড়ে কামড়ালে যেরকম লাগে পুরো ওরকমই লাগছিল। আর যখন ওই ভাই চুলটা আঁচড়ে দিচ্ছিল, কাটছিল, তখন পুরো আমার একদমই ঘুম পেয়ে গেলো। তখন ওখানেতেই বাজছিল প্রায় 12টা, 12:30টার মতন। তো দেখুন চুল টুল কাটা হয়ে গেল, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এখানেই ভিডিওটা শেষ করছি, আর বেশি বাড়াবো না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।